আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে Mi eleven lite four G. এই ফোনটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ক্যামেরা আসে না এবং এটা কিন্তু বিশেষ করে আপডেট দেওয়ার পরেই কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট হয়। তো আমার হাতে যে ফোনটা আছে এই ফোনটা সাধারণত উনি যেরকমভাবে আমরা আমাদের কাছে বললো যে এটা আপডেট দেওয়ার কিছুদিন পর হচ্ছে গিয়ে ফ্রন্ট ক্যামেরাটা আসে না। তা দেখেন, আমি ফ্রন্ট ক্যামেরাতে যখন শিফট করি তখন ঘুরে আবার পিছনের ক্যামেরাটা আবার চালু হয়ে যায়। আমি আপনাদেরকে একটু ভালো করে ক্লিয়ার করে দেখাই। দেখেন, আমি ফ্রন্ট ক্যামেরায় ক্লিক করি বারবার, ব্যাক ঘুরে হচ্ছে গিয়ে আবার ব্যাক ক্যামেরায় চলে যায়। তো এই ফোনটা নিয়ে আসছেন হচ্ছে আমার এক ভাই, উনি বিগত অনেকদিন যাবত এই মোবাইল লাইনে বা টেকনিশিয়ান, উনি অনেকদিন যাবতই কাজ করেন। তো উনি আসলে বেসিক্যালি উনিও এই কাজগুলি রেগুলার করেন এবং আমি ভাইকে কিছু প্রশ্ন করব যে আসলে কতদিন যাবত উনি এই কাজটা করতেছেন, আসলে কি কারণে আমার কাছে এখন নিয়ে আসছেন। তো আমি আপনাদেরকে একটু ভেঙে বলি, উনি হচ্ছে গিয়ে অনেকদিন যাবতই কাজ করেন এবং মোটামুটি ভালো স্কিল আছে। বাট তারপরে উনি দেখতে চাচ্ছে যে আমার আমি এখন বর্তমানে যেভাবে কাজ করি এই ধরনটা বা এই স্কিলটা উনি নিতে চাচ্ছে। বেসিক্যালি হচ্ছে গিয়ে উনি কাজ করে বা এগুলি করতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে আমি কোন স্কিল নিয়ে কাজ করি বা কিভাবে কাজ করি উনি এটা দেখে হচ্ছে গিয়ে এই স্কিলটা আবার উনি অর্জন করবে, তারপর হচ্ছে এইভাবে উনি আবার কাজ করা ট্রাই করবে। তো ভাই, আপনি কতদিন যাবত কাজ করেন একটু ক্লিয়ারলি বলবেন?
উম, ভাই এই লাইনে কাজ করতেছি প্রায় তিন চার বছর।
তিন চার বছর হয়েছে। আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করি, উনি হচ্ছে গিয়ে আমাদের পাশের মার্কেটের এবং ওনার নিয়মিতই আমাদের সাথে যোগাযোগ হয়। তো উনি তিন থেকে চার বছর যাবত কাজ করে। তো আপনি যেখানে কাজ করেন ওইখানে তো এই কাজগুলি রেগুলারলি আসে।
আসে।
তো আপনি বিগত অনেকদিন যাবত এই সম্ভবত এই কাজগুলি করতেছেন, তো কেমন আপনার কাছে সাকসেস রেট কেমন মনে হয়?
জি জি, সাকসেস বলতে মানে এই কাজগুলো যেহেতু আসে, মানে কিছু কিছু কাজ আছে যে আম- মানে হয়ে যায়, আবার কিছু কিছু কাজ আছে যে মানে মিস মিস করে যায়।
একটু মিস করে। আচ্ছা, তো মাঝে মাঝে হচ্ছে ওনার মিস করে, মানে কিছু ফোন দেখা গেছে যে উনি খুব সুন্দরভাবে করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আবার কিছু ফোনগুলি হচ্ছে গিয়ে একটু প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, তো
তো সরাসরি আমি ভিডিওতে চলে যাব, আর এই ভিডিওটাতে কোনো কাট সাট হবে না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। অবশ্যই আপনারা যারা টেকনিশিয়ান আছেন বা যারা এই ফোনগুলি ইউজার ইউজার আছেন, অবশ্যই আপনারা যদি এই ধরনের সমস্যাগুলি ফেস করেন চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এবং যারা টেকনিশিয়ান আছেন আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখলে একটা আইডিয়া পাবেন যে আসলে কিভাবে কাজগুলি করলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হওয়া যায়। তো আমি সরাসরি চলে যাই, কিভাবে কাজগুলি করি আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই এবং কাজটা করতে আমাদের কতক্ষণ সময় লাগে এটা একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করি।
বাবু ইয়ে লাগাইছ লজিটা? বাবু, এই লজিটা কি লাগাইছ?
এটা হচ্ছে একাত্তর পঞ্চাশ প্রসেসর, একাত্তর পঞ্চাশ। এটা হচ্ছে কি আমি এখন রিবলিং করব। তো আমার বেসিক্যালি কতক্ষণ টাইম লাগে একটু আপনারা দেখবেন। আর আমি অবশ্যই ভাই যে আমার সাথে আছে ওনাকে আমি সম্পূর্ণ গাইড করবো যে আসলে এটা কিভাবে কাজটা করলে খুব সহজেই সাকসেস হওয়া যায় এবং কাজটা একশো পার্সেন্ট কত দ্রুত করা যায় সেটার সম্বন্ধে আমি কথা বলবো। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারাও কিছু আইডিয়া পেয়ে যাবেন। ভাই সর্ব সর্বপ্রথম হচ্ছে আপনি যে জিনিসটা খেয়াল রাখবেন, আমি যে এখন এই নাইফটা ইউজ করতেছি, এই নাইফটা দেখেন আমি কিন্তু একটু বাঁকা করে রাখছি, দেখছেন বাঁকা করে রাখছি।
জি জি জি।
বাঁকা করার ফলে এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু যেই পেস্টটা থাকে ব্ল্যাক গ্লু, এটা কিন্তু কেটে যায় এবং উঠে যায়।
কেটে যায়।
অবশ্যই এটার প্রেশারটা কিন্তু খুব কম থাকবে। শাওন তুমিও দেখো, দেখেন আমি যে কাজটা করতেছি এটাতে কিন্তু আমি যখন নাইফটা ইউজ করি তখন কিন্তু খুবই স্মুথলি কিন্তু এটা মানে ইগুলি কাটতেছে, ঘামগুলি কাটতেছে, ব্ল্যাক গ্লু যেটাকে বলি আর কি আমরা। দেখেন আমি এই জায়গায় ইউজ করতেছি, এই জায়গায় কিন্তু খুব সুন্দর এটা কিন্তু একদম উঠে যাচ্ছে। তো অবশ্যই নাইফটা ইউজ করার ক্ষেত্রে আপনি সবসময় খেয়াল রাখবেন যাতে করে এই যে যেই মাথাটা আছে এই মাথাটা যেন অতিরিক্ত প্রেশার না থাকে। প্রেশার যদি থাকে তাহলে কিন্তু হ্যাঁ বোর্ডের সাথে যাতে বোর্ডের সাথে লাগুক সমস্যা নেই, কিন্তু বেশি প্রেশার যেন না হয়, যাতে করে সেকেন্ড লেয়ার পর্যন্ত না পৌঁছায়।
বোর্ডের সাথে যাতে না লাগে। প্রেশার।
এক কথায় লেয়ার পর্যন্ত যদি পৌঁছায় যায় তাহলে হচ্ছে গিয়ে এটা একটা রিস্কের আওতায় চলে যায় বা কেটে যাওয়ার একটা চান্সেস থাকে। আমি এটা আইসিটা তুলে নিচ্ছি। আইসিটা তোলার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অবশ্যই পর্যাপ্ত হিট হওয়ার পর তারপরে হচ্ছে গিয়ে আপনারা পেস্টটা দেবেন। অবশ্যই পর্যাপ্ত হিট হওয়ার পরে যখন আপনার ইয়ে দিয়ে ওপেনার দিয়ে আইসিটা তোলা ট্রাই করবেন, পর্যাপ্ত যেন হিট হয়। দেখেন আমি থ্রি ফিফটি এবং সিক্সটি ইয়ার দিয়ে হচ্ছে গিয়ে আমি আইসিটা খুলতেছি এবং খুলতে কিন্তু আমার বেশি সময় লাগবে না। অবশ্যই নির্দিষ্ট একটা টাইম আছে, এই টাইম অনুযায়ী আপনারা কাজগুলি করলে অবশ্যই সাকসেস হবে। আপনারা দেখবেন যে আইসির পাশ দিয়ে যখন হচ্ছে গিয়ে যেমন আমরা যখন কোনো কিছু চুলার উপরে দেই, পানি দেই, যেমন উতরায় যেরকম এরকম কিন্তু উতরাইতে হবে, তখন হচ্ছে গিয়ে এটা অটোমেটিক্যালি যখন হালকা প্রেশার থাকবে তখন কিন্তু এটা আইসিটা খুলে যাবে অটোমেটিক্যালি। দেখুন এটার ভিতর থেকে কিন্তু পেস্ট বের হচ্ছে। তো পেস্ট বের হইলে মোটামুটি আইডিয়া করা যায় যে পর্যাপ্ত হিট হয়েছে। দেখেন প্রত্যেকটা বল একদম একুরেটলি গলে গেছে। সাউন্ড টুইজার দাও, আর কি নিয়েছো সব দাও।
ক্লিন করার ক্ষেত্রে আইসি তো উঠাইলাম, এটা তো আপনি দেখলেন।
হুম হুম।
ক্লিন করার ক্ষেত্রে সবসময় আগে চেষ্টা করবেন, আমি তাতালটা কিন্তু আয়রনটা কিন্তু এইভাবে টান দিতেছি, আমি উপর আমি কিন্তু আপনার যেভাবে হচ্ছে গিয়ে ময়লাটা উঠাইতে হয় আমি কিন্তু উল্টা দিকে টান দিতেছি, ঠিক আছে? যখন হচ্ছে গিয়ে আপনার উল্টা দিকে টান দিয়ে প্রত্যেকটা রাং বা যেই সোল্ডারিং পেস্ট থাকে এই পেস্টগুলি মূলত আমি তাতালের মাধ্যমে তুলে নিচ্ছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
তুলে নিচ্ছি। এবং
পুরাতন পি- আহ, বলগুলো আগে মানে আয়রন দ্বারা আর কি গ- গ- গলিয়ে পুরা ইন করে নিতে হয়।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট। দেখেন আমি কিন্তু এগুলো সব মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি ব্ল্যাক যে গ্লুটা থাকে এটা মোটামুটি যতটুকু সম্ভব আয়রন দিয়ে ক্লিন করার চেষ্টা করতেছি, যাতে করে সময়টা বেঁচে যায় আর কি। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের নাইফ ইউজ করে এই জায়গাটার জন্য। তো বাবুবার থেকে বিলটা রাখো তো। আপনারা যখন ক্লিন করবেন, বিশেষ করে ক্লিন করার সময় যখন হচ্ছে গিয়ে ডিসোল্ডারিং উইক দিয়ে ক্লিন করবেন, অবশ্যই ডিসোল্ডারিং উইকটা কিন্তু ভালো মানের হইতে হবে। যদি ভালো মানের ডিসোল্ডারিং উইক না হয় তাহলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। আপনার কিন্তু উপরের যে লেয়ারটা থাকে এই লেয়ারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা তো আপনি জানেন তাই না?
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমার ক্লিন করতে সময় লাগছে মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগছে। হ্যাঁ, আপনি ক্লিন করতে কতক্ষণ সময় নেন সর্বনিম্ন?
সর্বনিম্ন ক্লিন করতে আমার দশ দশ মিনিট সময় লেগে যায় আর কি।
দশ মিনিট সময় আপনার ক্লিন করতে চলে যায়, অথচ আমার দশ মিনিটের ভিতরে এটা কাজ কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো এই যে ছোট ছোট কিছু জিনিসগুলি, এইগুলিতে কিন্তু আপনার স্পিড বেশি রাখতে হবে, যাতে করে আপনার কাজটা খুব শর্ট সময় হয়ে যায় এবং কাস্টমারের ভিতরে একটা হ্যাপিনেস কাজ করে যে না আমি খুব কম সময়ের ভিতরে কাজটা সাকসেসফুলি হয়েছে এবং আমি নিয়ে আসতে পারছি।
জি জি।
কাস্টমার এতে কিন্তু অনেক খুশি হয়। আপনি যখন লেট করেন তখন কিন্তু কাস্টমার একটু সিদ্ধান্তহীনতা ভুগে যে আসলে কি ভুল করছি ওনার কাছে ফোনটা দিয়ে, এরকম কিন্তু অনেক সময় মনে হয় কাস্টমারের। এজ আমি যদি একজন কাস্টমার হই তাহলে আমি এটাই মনে করবো, যখন বিশ মিনিটের কাজ দুই ঘন্টা হয়ে যায় তখন কিন্তু আমার এর ভিতরে একটু টেনশন কাজ করে যে কি যেন হয়ে গেছে বা কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে, মনে হয় আমার ফোনটা মনে হয় আর ঠিক হবে না, এরকমটাই তো নাকি?
হুম।
এই যে দেখেন, এটা ক্লিন করার ক্ষেত্রে কিন্তু আপনার আয়রনটা একটু হালকা, মানে আইসি থেকে একশো উপরে রাখবেন, মানে সামান্য একটু উপরে রাখবেন, যাতে করে পেস্ট পর্যন্ত পোষায়। দেখেন পেস্টটা কিন্তু অনেকে আপনার আপনার তো নাইফ দিয়ে পরিষ্কার করেন, তাই না?
জি জি জি।
নাইফ দিয়ে পরিষ্কার করার চাইতে আয়রন দিয়ে পরিষ্কার করবেন, এতে অনেক দ্রুত কিন্তু কাজ শেষ করতে পারবেন।
কোনো
এবং আয়রন দিয়ে শেষ অনেক সময় অনেকে কি করে, আয়রনটা জাতা দিয়ে হচ্ছে কি ক্লিন করার চেষ্টা করে, বা আয়রনের টেম্পারেচার এত পরিমাণ বেশি দিয়ে রাখে যাতে করে দেখা গেছে যে অনেক সময় আইসি ফুলেও যায়। তো আয়রনটা অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচারে রাখবেন যাতে করে আইসিটা নষ্ট না হয়। দেখেন আমিও কিন্তু কাজটা কমপ্লিট করলাম আয়রন দিয়েই, আয়রন দিয়ে ক্লিন শেষ। এখন রিবোলিং করে লাগাবো এটা, একটু বদলটা দেন।
বাবু ভাই বিল দিয়ে দেন।
রিবোলিং করার সময় আমরা কিন্তু সবসময় একটা মিস্টেক করি, সেই মিস্টেকটা কি জানেন?
কি?
আমরা হচ্ছে গিয়ে এই প্লেটটা যেটা থাকে স্টেনশিল, এই স্টেনশিলটা কিন্তু আমরা পর্যাপ্ত কিন্তু ক্লিন করি না।
হ্যাঁ, এটা মাঝে মাঝে এরকম হয়ে যায় আর কি।
এতে এর ভিতরে হচ্ছে গিয়ে ময়লা থাকে, বিভিন্ন ময়লা থাকার কারণে, ডাস্ট থাকার কারণে কিন্তু আমাদের রিবোলিংটা প্রপার রিবোলিং হয় না। আমার ওপেনারটা নিছো? আচ্ছা, এই যে এই জিনিসটা সবসময় এরকম এই পেপ ইয়েটা নিয়ে, হ্যাঁ এটা এটার ভিতরে কিন্তু একটা ওয়েল থাকে, লিকুইড থাকে, এই লিকুইডটা কিন্তু আপনার বের করে নিতে হবে, ঠিক আছে?
চাপ দিয়ে মানে এইটা লিকুইড থাকে, হ্যাঁ লিকুইড
রিবোলিং করার ক্ষেত্রে অবশ্যই সবসময় খেয়াল রাখতে হবে আপনার হাত যেন কোনোভাবে না সরে যায় আইসির নিকটস্থ স্থান থেকে। অবশ্যই সরে গেলে কিন্তু আপনি অনেক বড় একটা বিপদে পড়ে যাবেন, তার কারণটা হচ্ছে আপনি আইসিটা পরবর্তীতে মিলাইতে পারবেন না। অবশ্যই একটা কাজ যদি আপনি একবারে করতে চান অবশ্যই সেই কাজটাতে একটু সময় নেবেন, এতে কোনো অসুবিধা নেই। অনেকে কিন্তু মনে করেন যে আপনার সময় একদম শর্ট সময়, যত শর্ট সময় করা যায়, আসলে এত সময়টা কমাইলেও আবার সমস্যা। অবশ্যই সবসময় চেষ্টা করবেন নির্দিষ্ট দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের ভিতরে আপনার কাজটা কমপ্লিট করার।
কমপ্লিট করার।
এর ফলে হচ্ছে কি দেখা গেছে যে আপনার কাজটা সুন্দর হয় এবং কাজটা কিন্তু একটা সিরিয়াল মোতাবেক কিন্তু একটা সুন্দর কাজ হয়। যখন আপনি হচ্ছে গিয়ে ডিসপারেট হয়ে যান খুব তাড়াতাড়ি করার জন্য, তখন কিন্তু একটা মিস্টেক হয়, একটা মিস্টেক হওয়ার চান্সেস থাকে। অবশ্যই নির্দিষ্ট একটা সময় বুঝে নেবেন যে আপনার স্কিলটা কতটুকু, ওই স্কিল অনুযায়ী হচ্ছে গিয়ে আপনি একটা টাইম মতো আপনার কাজটা শেষ করার চেষ্টা করবেন। বেশি তাড়াহুড়ারও প্রয়োজন নেই, আর বেশি স্লো করারও দরকার নেই।
মিডিয়াম রেঞ্জ রেঞ্জে রেখে যে যতটুকু দ্রুত সম্ভব করা যায় আর কি।
হ্যাঁ, যত কম সময়ে করা যায় কাজটা ঠিক রেখে। দেখেন আমি এটা দুইবার কিন্তু কেটে নিছি। হ্যাঁ, কেটে নেওয়ার কারণটা কি জানেন?
হুম
আমি যে আইসিটা এখন মাদারবোর্ডের ভিতরে লাগাবো, প্রসেসরটা যে আমি মাদারবোর্ডের ভিতরে ইনস্টল করব, আপনি মানে দেখবেন যে ইনস্টল করার পর আমার তেমন কোনো প্রেশার দিতে হইতেছে না, প্রত্যেকটা বল একই সমান, কোনোটা বল লাগে নাই বা লাগবে না এরকম কিন্তু হবে না, ঠিক আছে? একদম প্রপারলি লাগবে। তার কারণটা হচ্ছে আমি একদম সুন্দর করে সবগুলি একই সাইজের করে নিছি কাইটা, যাতে করে সবগুলি বল একই সাইজের থাকে। মোটামুটি একই সাইজের আছে সব সবগুলি বল। আশা করি হান্ড্রেড পার্সেন্ট লাগাইলেই হয়ে যাবে। তারপরে অনেক সময় আমাদের কিন্তু একটা মিস্টেক হয়, এটা কিন্তু কমন মিস্টেক, যেমন এই যে প্রসেসরটা খুলতে গেলে ইউএফএস এর ভিতরে হিট পড়ে, এটা কিন্তু অনেকেরই হয়, আপনারও হয় আমারও হয়।
হুম
তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই আইসিটা যদি প্রপার আপনি একবার লাগায় থাকেন, যে আপনি প্রপার ওয়েতে লাগাইছেন, তো আপনার অবশ্যই প্রপার ওয়েতে লাগানোর পরে আপনি বোঝা উচিত যে আপনার অবশ্যই এই জিনিসটা যে একদম প্রপার হয়েছে, এখন সমস্যাটা তাহলে অন্য জায়গায়।
অন্য জায়গায়।
আপনি এই জিনিসটা কিন্তু প্রথমেই কনফার্ম হয়ে যেতেছে। তার কারণটা হচ্ছে আপনি এত সুন্দর করে লাগাইছেন বা এত যত্ন করে কাজ করছেন, আইসি নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অন্যদিকে কাজ করাটা ইজি হয়ে যায় বা সমস্যাটা খুব দ্রুতই ধরা যায়। আপনি নিজেই যদি আমি কি কাজ করছি এটাই যদি আমি ভুলে যাই বা আমার কোন জায়গায় মিস্টেক হয়েছে এটা যদি আমি ভুলে যাই, তাহলে কিন্তু দেখা গেছে যে আপনার কাজ করতে কিন্তু অনেক সময় লেগে যাবে আর বিভ্রান্তিতে পড়ে যাবেন যে আসলে কি হয়েছে, এটা কি আইসি নষ্ট হয়ে গেছে নাকি অন্য কোনো প্রবলেম হয়েছে। তো বারবার প্রসেসরটা খুলতে হবে, আপনার রিভলভিং করতে হবে, এটা কিন্তু একটা বিশাল ঝামেলা।
আরে বিশ্বাস করবেন, এদিকে গ্লাস ব্যাগটা চেঞ্জ আমার কয়টা দিয়েছে? তিনশো টাকা দিয়েছে। টাকা করেছি আমার কাম নাই, কি আলপনা আইকে দিলাম ভাই। ভাই চাচা জানো ভাই ভাই সাদা দেবে।
মোটামুটি লাগানো শেষ। এবং এই লাগানোর ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যখন আপনি হিটটা দিতেছেন আপনার নির্দিষ্ট একটা সময়ের পরে দেখবেন যে সাইড থেকে ফ্লাক্স পেস্ট যেটা, এই যে মূলত এই যে ফ্লাক্স পেস্ট, এই পেস্টটা কিন্তু সাইডের থেকে বের হয়ে যায়, মানে ভিতর থেকে বের হয়ে যেতেছে।
আচ্ছা,
তখন আপনার বোঝা বুঝতে হবে যে আইসিটা মোটামুটি একটা স্থানে চলে গেছে, মানে মাদারবোর্ডের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। তারপরেও আপনি একটা সবসময় কাজ করবেন, একটা সুরসুরি দেওয়ার ট্রাই করবেন বা উপরে হালকা একটা সুরসুরি দেওয়ার ট্রাই করবেন, নাড়া দিবেন, যাতে করে হচ্ছে কি কোনো বল যদি মিস থাকে সেটা অটোমেটিক্যালি ওই হ্যাঁ সুরসুরি দিলে তখন বসে যাবে।
একটা হালকা করে একটু নাড়া দেওয়া, ঠিক আছে, এটা বসে যাবে।
আমাদের লাগানো শেষ, আমরা এখন চেক করবো যে আসলে এটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে কিনা। যদি স্বয়ংসম্পূর্ণ না হয় তাতেও কোনো সমস্যা নাই, আমরা পরবর্তী কাজে আমরা আগাবো। অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা একটা আপনারা এক্সপিরিয়েন্স পাবেন, এক্সপিরিয়েন্স অর্জন করতে পারবেন। মোটামুটি সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ, আশা করি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। দেখেন ফোনটা আমার রিভলভিং করতে সর্বোচ্চ সময় লাগছে দশ মিনিট। ফোনটা রানিং হয়েছে। এখন আমরা চেক করবো যে আসলে প্রপারলি এটা ক্যামেরাটা এখন আসে কিনা। যদি এখন ক্যামেরাটা না আসে টোটালি কমপ্লিটলি ক্যামেরাটা চেঞ্জ করতে হবে। আশা করি ক্যামেরাটা আসবে। আপনার কাছে কি মনে হয়েছে, যেভাবে দেখলেন এইভাবে কি আপনি করতে পারেন?
হ্যাঁ, মানে এভাবে করতে পারি। মাঝে মাঝে একটু প্রবলেম হয় যে পেস্টিং আইসি গুলা একটু ঝামেলা হয়, একটু টাইম টাইম চলে যায়।
মানে এগুলো একটু টাইম চলে যায়।
আবার পেস্টিং আইসি গুলাতে একটু রিস্ক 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 মনে হয় যে মাদারবোর্ডের লাইন কেটে যায় কিনা এগুলো।
না আসেন কে?
না, আসি না।
আচ্ছা, এখন হচ্ছে কি আমরা ক্যামেরাটা টেস্ট করি, ফার্স্ট চান্সে দেখি ক্যামেরাটা আসে কিনা। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা। হ্যাঁ দেখেন ফ্রন্ট ক্যামেরা চলে আসছে, এক চান্সে কিন্তু চলে আসছে। আমাদের আমরা কিন্তু ভিডিওটা কাট সাট করিনি, আমি জাস্ট দুষ্টামি করলাম ভাইয়ের সাথে একটু আগে, আপনারা তো দেখলেনই। এটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমি এই ভিডিওতে কোনো কাট সাট করিনি। দেখেন একদম ক্লিয়ার, এবং যে ভিডিও করতেছে তাকেও দেখা যাচ্ছে, উনি হচ্ছে সাব্বির। আমাদের ফোনগুলি সম্পূর্ণ ফোনগুলি উনি ফিটিং করে এবং উনি মাঝে মাঝে ভিডিও করে। এবং আমার সাথে যেই আছেন যার ফোন, মূলত উনি একজন টেকনিশিয়ান, উনি ওনার ফোন না, ওনার কাস্টমারের ফোন আর কি। তো সামনের ক্যামেরাটা চলে আসছে, দেখেন আমি একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে আসলে উনি কাজটা আমার কাছে করায় আসলে কতটুকু স্যাটিসফাইড এবং উনি কেন আমার কাছ থেকে কাজটা করালো, যেহেতু উনিও পারে এবং আমিও পারি, এর ভিতরে ব্যবধানটা কি দেখলো উনি, আমি এটা একটু জানতে চাইতেছি। ভাই একটু ক্লিয়ার করে বলবেন, মানে আপনি করার আমি করার এটার ব্যবধানটা কি?
না, অবশ্যই আমি করা আর আপনি করা ব্যবধান এখানে অনেকটাই, কারণ আপনি এই লাইনে দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞতা স্বরূপ কাজ করে আসতেছেন। আর আহ, যদিও আমি আইসি লাইনের কাজগুলো খুবই অল্প সময় ধরে আর কি স্টার্ট করছি।
মানে আপনি বলেন তিন থেকে চার বছর,
আপনার উম, জি, চার বছর, কিন্তু এর ভিতরে তো আপনার আহ, কাজ কাজ করি বা ছয় সাত মাস ধরে আর কি একটু ট্রাই কাজগুলো মানে জি।
মানে আইসি লেভেলের কাজগুলি বা অ্যাডভান্স লেভেলের কাজগুলি হচ্ছে ছয় সাত মাস ধরে করেন।
জি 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 জি
তো উনি কিন্তু ছয় সাত মাস ধরে হচ্ছে কি অ্যাডভান্স লেভেলের কাজ করেন। তো আরেকটা জিনিস জানতে চাই ভাইয়ের কাছ থেকে যে আসলে এই কাজটা করতে গেলে আমাদের সময় লাগছে কতক্ষণ, এটা তো আপনি সরাসরি দেখলেন এবং আপনি কিন্তু এই জিনিসটা একদম স্বচক্ষে দেখে আপনি হচ্ছে গিয়ে নিয়ে যাচ্ছেন, তো আপনার কাছে এই জিনিসটা ফিল কেমন লাগতেছে যে আসলে?
জি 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 জি। এটা তো অবশ্যই ভালোই লাগছে, যেহেতু সামনাসামনি বসে কাজটা দেখতে পারলাম, খুবই অল্প সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কাজটা ওকে,
তো আপনার কাস্টমার মোটামুটি?
স্যাটিসফাই। আমি যদি স্যাটিসফাই থাকি কাস্টমার তো অবশ্যই স্যাটিসফাই থাকবে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আমি ক্যামেরাটা আবার টেস্ট করি। এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, মোটামুটি কমপ্লিট আছে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা যারা আসলে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন যারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, যাতে করে পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করলে আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন এবং এই ধরনের ফোনগুলি কিন্তু আমাদের কাছে চাইলে নিয়ে আসতে পারেন ঠিক করার জন্য, এবং এটা কিন্তু আমরা সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। যে কোনো ধরনের সমস্যাই হোক প্রসেসর রিলেটেড, সেটা আমরা আবার পরবর্তীতে ফ্রি অফ কস্টে কিন্তু আমরা রিবলিং করে দিই। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।